নমস্কার, দিদির প্রোগ্রামে স্বাগত সবাইকে। যারা TV র ওপারে বসে আছেন, একটাই চিন্তা এখন মাথায় ঘুরছে বিশেষত বাচ্চাদের, সেটা হচ্ছে যে এই পুজোতে বৃষ্টি হবে কিনা। সঙ্গে যারা এই পুজোতে এই চার পাঁচটা দিনে ব্যবসা করেন তারাও চিন্তায় রয়েছেন। দেখুন, কম বেশি তো আমরা সবাই আনন্দ করি না, পুজোর সময় এমন একটা সময় কম বেশি আমরা প্রত্যেকে আনন্দ করি। তো কাজেই সবার একটা চিন্তা রয়েছে যে যেহেতু এবার পুজো অনেকটা এগিয়ে এসছে, সেপ্টেম্বরের শেষের দিকে পুজো, এবং তাতে বাইরের যে ওয়েদার আজকে, তাতে অনেকেরই চিন্তাটা বাড়ছে। তবে একটা ঠিক যে এখন যদি নিম্নচাপটা কেটে যায়, মানে মহালয়ার দিন এবং আরও দু তিন দিনের মধ্যে, তাহলে পুজোর সময় খুব একটা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে না। প্রচুর বৃষ্টি হয়েছে এবার, আর কত, মানে এবার তো থামতে হবে বৃষ্টিকে। কিন্তু যাই হোক, আমরা পুজোর সময় কেউ বাইরে বেরোই না বেরোই, খাই না খাই, জামা কাপড় পরি না পরি, আনন্দ করি না করি, মা তো আসছেন, এটাকে তো অস্বীকার করা যায় না। আমাদের গ্রহগত অবস্থানগুলোও ঠিক সেই সময় একটা অনুকূল পরিস্থিতিতে থাকে। তাহলে আমরা যারা প্রত্যেকের জীবনে একটা লড়াইয়ের মধ্যে দিয়ে যাই, প্রত্যেক দিনের জীবনই একটা লড়াই, মানে এরকম ব্যাপার না যে কারোর জীবনে খুব খারাপ এসছে বলে সেই দিনটা তার জন্য লড়াই বা তার পরিবার তার জন্য একটা বড় চ্যালেঞ্জ, সেরকম ব্যাপার নয়। বা আপনার কোনো একটা খারাপ সিচুয়েশন এসছে বলে আপনার জন্য এই প্রোগ্রাম, তা নয়। প্রত্যেকটা দিনই একটা লড়াই। মানুষকে অ্যাক্টিভ রোজগার করতে গেলে মানুষের প্যাসিভ রোজগার হচ্ছে কি ইন্টারেস্ট বা এসআইপি বা শেয়ার মার্কেট ইত্যাদি, প্যাসিভ। অ্যাক্টিভ যে রোজগার, অর্থাৎ কাজে আসতে গেলে তো বাড়ি থেকে বেরোতে হবে, কর্মক্ষেত্রে আসতে হবে, তার নানান কাজ করতে হবে, চ্যালেঞ্জ ফেস করতে হবে। আমরা ভালো জায়গায় থাকতে পারবো কি করলে? এই দুর্গাপুজোর দিনগুলোতে এমন কি কোনো আধ্যাত্মিক বা কোনো মন্ত্রের প্রক্রিয়া আছে বা এমন কোনো সিস্টেম আছে যার মাধ্যমে আমরা ডেলি লাইফের যে চ্যালেঞ্জ সেগুলোকে মোকাবিলা করতে পারি এবং একটা ভালো ভবিষ্যতের আশা করতে পারি? ভবিষ্যৎ সবসময় এটা নয় যে বর্তমানে হেভি যাবে, প্রত্যেককে চেষ্টা করতে হয় যাতে আমার ভবিষ্যৎ ভালো যায়। মানুষ সেই কারণের জন্য সেভিং করে, ছেলে মেয়েদের ভালো করে পড়ায়, নিজের জন্য তারা লোন নিয়ে দরকার হলে ঘর তৈরি করে, বাড়ি তৈরি করে। সব কিছু মানুষ কেন করে? যাতে পরের জীবনটা মানুষের ভালো যায়। তো আমরা দুর্গাপুজোর দিনে এমন কি করতে পারি আমাদের জন্য যেখানে আমাদের ভবিষ্যৎটা ভালো যাবে? আসুন শুনে নিই চল্লিশ বছরের ওপর অভিজ্ঞতা সম্পন্ন জ্যোতিষ ব্যক্তিত্ব অনন্যাদি, আপনার আমার অত্যন্ত প্রিয়, আমাদের সঙ্গে রয়েছেন। দিদিকে স্বাগত জানাই আজকের অনুষ্ঠানে।
প্রথমেই বলবো, এই চ্যানেলে প্রত্যেকেরই সুখ এবং সমৃদ্ধি কামনা করে আমার আরাধ্য দেবীকে প্রণাম জানিয়ে এবং আমার প্রিয় ছোট্ট ভাই দিবাশিসকে সঙ্গে নিয়ে আজকে আমার এই অনুষ্ঠান। তো
তোমার তো পুজোর ড্রেস শুরু হয়ে গেছে মনে হচ্ছে।
এইবার বলবো যে আমরা এই পুজোর কটা দিন কি করলে পরে মা দুর্গাকে সন্তুষ্ট করতে পারবো এবং তার আশীর্বাদ পাবো, তাতে আমাদের জীবনটাও সর্বদিক থেকে সুখ সমৃদ্ধি অর্থ সব দিক থেকে ভরে উঠবে।
হুম
তাহলে কি করতে পারি আমরা সেই সেই দিন? আমরা দুর্গাপুজোর দিন থেকে যে কদিন পুজো চলবে, দুর্গা সপ্তশতী পাঠ বলে একটা বই আছে, সেই বইটা মন্ত্রটা আমরা রোজ পাঠ যদি করতে পারি তাহলে আমাদের জীবনে সুখ সম্পদ সম্পদে ভরে উঠবে এবং আমরা সম্পত্তিগত ঝামেলা, যা কিছু ঝামেলা, এক কথায় বলে মা দুর্গা হলো কি দুর্গতি নাশিনী, যে কোনো দুর্গতি থেকে আমাদের নাশ করতে পারেন মা দুর্গা। তারপরে দুর্গা চালিসা পাঠ করতে পারি।
আচ্ছা
হ্যাঁ, দুর্গা চালিসা পাঠ করলেও আমাদের অনেক দিক থেকে আমরা ভালো থাকবো।
আচ্ছা।
হ্যাঁ, আর যদি আমরা পান পাতা দিই মা দুর্গাকে, মা পান পাতা কিন্তু মা দুর্গার খুব প্রিয়। এই পান পাতা যদি আমরা দুর্গাপুজোর দিন মাকে দিতে পারি, অর্পণ করতে পারি এবং আমরা প্রত্যেক দিন যদি দিতে পারি, তাহলে আমাদের যে কোনো আর্থিক সমস্যা থেকে কিন্তু মা আমাদের বের করে আনতে পারে।
আচ্ছা।
হ্যাঁ, তাহলে দেখুন আমরা অনেক কিছুই আমাদের হাতের সামনে কিন্তু আমরা জানি না।
হুম
তাহলে এইগুলো যদি আমরা করতে পারি এবং আরেকটা মন্ত্র যদি আপনি পড়তে পারেন প্রত্যেক দিন, ওং অপরি অপরাজিতা ওই নমো, ওং অপরাজিতা ওই নমো।
হুম
আবার এটাও পড়তে পারি, ওং শ্রী শ্রী সংকট মাতা দুর্গা ওই নমো।
হুম আচ্ছা।
হ্যাঁ, আবার এটাও পড়তে পারি, ওং হিং দুর্গা ওই নমো, ওং হ্রিং দুর্গা ওই নমো।
কবার করে পড়তে হবে মোটামুটি?
এইবার একশো আটবার পড়তে পারলে তো খুবই ভালো।
আচ্ছা, মানে এক জায়গায় বসে একশো আট বার পড়, মা দুর্গার মূর্তির সামনে পড়লে আরো ভালো হয় নাকি?
এইবার হ্যাঁ, যদি না পারো, হ্যাঁ আরও ভালো, না পারলে মনে মনে বলো, কিন্তু এগুলো যদি করা যায় তাহলে কিন্তু ভীষণ ভালো থাকা যায়।
আচ্ছা আচ্ছা।
আমি তো এগুলো রেগুলারই পাঠ করি।
হুম,
হ্যাঁ, আমার ছোটোবেলা থেকে এগুলো করার একটা অভ্যেসে দাঁড়িয়ে গেছে, কারণ আমার বাড়িতে দুর্গাপুজো কালী পুজো সবই আমাদের হতো, তো সেই থেকেই আমি একটু বেশি আধ্যাত্মিকতার দিকে আমার ঝোঁক, তো সেইখান থেকে আমি এগুলো করি।
অভ্যাস। আচ্ছা আচ্ছা
আর বলি যে এগুলো আপনারাও যদি করেন আপনারাও ভালো থাকবেন,
আচ্ছা, মানে এই মন্ত্র উচ্চারণের মধ্যে দিয়ে আমরা করতে পারি।
ভালো থাকতে পারবো। এবং শুধু তাই নয়, আরও দান করো।
আর আর কি করা যায়? আচ্ছা।
হ্যাঁ, এই দুর্গাপুজোর সময় কত মানুষ জামা কাপড় পরতে পারছে না, বাচ্চা বাচ্চারা, কোনো কত বৃদ্ধ বৃদ্ধারা তাদের পরিত্যক্ত হয়ে তারা পড়ে আছে, তাদের অন্তত একটু অন্ন দিলাম, একটু বস্ত্র দিলাম, তাতেও খুশি হয়, খুশি করা।
হুম হুম কোনো না কোনোভাবে তাদেরকে কিছু করলাম আর কি, তাদের জন্য কিছু করলাম।
হ্যাঁ হ্যাঁ, এইটুকু কিছু করলেন, এই করলে কিন্তু আপনারই ভালো, নিজেরই ভালো।
আচ্ছা,
কিন্তু কেউ করে কেউ করে না।
মানে দানে প্রাপ্তি বাড়ে,
মারাত্মক দানের মতন আর কিচ্ছু নেই।
মানে তুমি যদি দান করো তাহলে তুমিও পাবে, তোমার প্রাপ্তি বাড়বে।
পাবো, প্রাপ্তি বাড়বে, তাহলে দানের চাইতে বড় জিনিস আর কিছু নেই।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, কাজেই এইগুলো আমরা অনেকে করি, অনেকে করি না।
হুম
অনেকে তো দেখো দেখো কেউ ধাপ্পাবাজি দিয়ে পয়সা নেয়, কেউ আবার মানুষের সম্পত্তি কেড়ে পয়সা নেয়।
হুম
ঈশ্বর বলেন যে কার ভাই ভাই সম্পত্তি ভাগ করছে, রামকৃষ্ণ বলেছিলেন এই কথাটা, যে কার সম্পত্তি কে ভাগ করছে।
হুম টাকা মাটি, মাটি টাকা, কারুর কিছুই নয় আর কি।
যে ভাগ করছে তারও তো না। হ্যাঁ, যে ভাগ না, তা যে ভাগ করছে এটা তোর ওটা আমার, তাহলে এটা তো তারও না, সেও তো ফেলে রেখে চলে যাবে।
হ্যাঁ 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 হুম, তাই তো।
তাহলে লাভটা কি হচ্ছে না?
স্থায়ী বলে তো পৃথিবীতে কিছু নেই। তাহলে তো এত বড় বড় রাজা মহারাজা আমাদের এখানে এসছে, এত বীর বলশালী মানে পরাক্রমী, যারা কেউ কেউ অর্ধেক ভারত দখল করে ফেলেছে, কেউ কিন্তু কেউ দীর্ঘস্থায়ী মানে দীর্ঘ হয়তো অনেক দিন থেকেছে, তিনশো সাড়ে তিনশো বছরও রাজত্ব করেছে, কিন্তু একজন মানুষ তার একটা জীবন সীমা, মানে কি অদ্ভুত একটা মানে পরিসংখ্যান দেখো, আমরা যে যাই করি, জিম করি, ব্যায়াম করি, সাঁতার কাটি, তাও তার একটা কিন্তু লাইফ স্প্যান আছে।
হ্যাঁ, তাহলে তারাও তো হ্যাঁ, কিন্তু কেউ নিয়ে যেতে পারে যতই থাকো, যে কদিন তুমি আছো প্রাণটা আছে, ব্যাস। হ্যাঁ, এই লোকটা, হ্যাঁ
You cannot extend it too much.
হ্যাঁ, সব কিছুর তাই। আর কিছু না, মানুষকে জানো, লোভ মানুষকে খুব খারাপ জায়গায় নিয়ে যায়।
কীরকম কেন বলছো এটা?
আমি দেখেছি, আমি অমুককে দেখেছি এইটা করতে, আমাকেও করতে হবে।
হুম হুম
তাহলে ও কি করে এই কাপড় বিক্রি করে বড় লোক হয়ে গেল, এ এইটা করে তার ভালো হলো, নাম ডাক হলো, আমাকেও সেটা করতে হবে।
হুম না, সেটা তো প্রতিযোগিতার মতো করতেই পারে।
না না, করতে পারে, কিন্তু
হুম, কিন্তু অন্য ওর ক্ষতি চাইলে অসুবিধা।
আমি যদি দেখো সৎভাবে সৎ কাজ করো তাতে কোনো অপরাধ নেই।
হুম হুম হুম
হ্যাঁ, তুমি যদি এই টার্গেট নিয়েই বেরো যে আমি একটা খারাপ কাপড় দিয়ে ভালো টাকা নেব, রোজগার করব, সেটা সেটা করা উচিত নয়।
হ্যাঁ, সেটা সেটা সমস্যা, সেটা তো ডেফিনেটলি অন্যায়।
হ্যাঁ, তাহলে আমি যদি মানুষের ভালো চেয়ে কোনো কাজ করি না, তাতে ঈশ্বর এমনিতেই আমার উন্নতি করবে, তাতে কারুর কিচ্ছু করা লাগবে না আমার।
হ্যাঁ একদম। মানে মানুষকে ঠকালে তার ফল আছে, আছেই।
হ্যাঁ আছে, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট আছে।
কবে পাবে সেটা কি এই জীবনেই হয়?
শোনো, সব সময় হ্যাঁ, এই জন্মেও পায়, এই জন্মেও পাবে, পরবর্তী জীবনে তো তুমি পাবেই পরবর্তী কালে।
এটা একটা বড় কথা কিন্তু। আচ্ছা আচ্ছা, মানে অনেকের যদি ভাড়াটা পূর্ণ হয়ে যায় সেই জীবনেই পাওয়া শুরু করে আর কি।
হ্যাঁ,
আর যদি অল্প অল্প পাপ করে সে পরবর্তী জীবনে এটা প্রারব্ধ কর্ম হিসাবে পরবর্তী জীবনে এটা পাওয়া যেতে পারে।
কাল হ্যাঁ পাবে, হ্যাঁ পাবে। হ্যাঁ, অনেকের এরকম ধরনের লোভ থাকে। যেমন আমাদেরই দেখো না, জ্যোতিষী দেখে, আমাকে দেখেই তো আমার পাড়ায়, আমি পাড়ায় বলে ফেললাম, চার পাঁচজন নেমে গেল জ্যোতিষী করতে।
হুম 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 হুম
কেউ ভরে পড়ে যাচ্ছে, কেউ মাথায় জল ঢালছে, তারপরে কদিন বাদে উঠে গেল।
হুম হুম
আবার আরেকজনকে দেখছি, সে একটা কালির ফটো দিয়ে বলছে যে যার বাড়ির দ কি, সে কিচ্ছু জানে না, দুদিন হলো, হ্যাঁ সে লিখছে যে কারুর বাড়ির যে কোনো সমস্যা আমি সমাধান করে দিতে পারি কালির ছবি দিয়ে।
হুম হুম
তাহলে বোঝো, এই এই সব লোকের জন্যই কিন্তু জ্যোতিষীটা উঠে যাচ্ছে।
হুম
সবাই কিন্তু এরকম নয়, এটা করার না, এটা ঈশ্বর দিয়ে পাঠায়। আপনি জোর করে কিচ্ছু লতা মঙ্গেশকরও হতে পারবেন না, আপনি কুমার শানুও হতে পারবেন না, তারা নিজেরা হতে পারেনি, তাদের ঈশ্বর দিয়ে পাঠিয়েছে।
চলো আজকে ফোন নেই।
ঈশ্বর
এটা ঠিক যে ঈশ্বর মানুষকে যেটা ওই সফটওয়্যার যার যেরকমভাবে ঠিক থাকবে সে সেরকমভাবেই জীবনে এগিয়ে যাবে।
তার সেটাই হবে। আমি হ্যাঁ
ঠিক বলেছে একদম। কে রয়েছেন ফোনে? হ্যালো,
হ্যালো।
হ্যাঁ কে বলছেন?
হ্যাঁ
হ্যাঁ, আমি বলছি মেদিনীপুর থেকে।
মেদিনীপুর থেকে।
হ্যাঁ বলুন।
মেদিনীপুরের কোথা থেকে?
হ্যাঁ, আমি বলছি এগরা থেকে।
এগরা থেকে। আচ্ছা, কার সম্পর্কে জানবেন?
হ্যাঁ, ছেলের সম্পর্কে।
ছেলের সম্পর্কে। ছেলের জন্ম তারিখ সময় এগুলো সব জানা আছে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বলুন বলুন।
ছয় পাঁচ উনিশ পাঁচ উনিশশো চুরাশি।
ছয় পাঁচ হুম
উনিশশো চুরাশি। টাইম বলুন।
টাইম হচ্ছে বেলা দশটা পঞ্চান্ন।
উনিশশো চুরাশি না?
হুম, উনিশশো চুরাশি। হ্যাঁ, কত কি বললে বললেন?
দশটা, বেলা দশটা পঞ্চান্ন সকাল।
বেলা দশটা,
ছয় পাঁচ নাইনটিন এইটটি ফোর, তাই তো?
হ্যাঁ, ছয় পাঁচ উনিশশো চুরাশি, দশটা পঞ্চান্ন সকাল।
সময় বললো কি?
হ্যাঁ হ্যাঁ
আর জন্মস্থান কোথায়? মেদিনীপুর,
হ্যাঁ, এগরা এগরা, হ্যাঁ মেদিনীপুর।
এগরাতে। আচ্ছা, আপনার দিদির প্রোগ্রাম কেমন লাগে?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগে, আমি তো সবসময় শুনি।
আচ্ছা, সবসময় শোনেন।
হ্যাঁ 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 হ্যাঁ, আমার একজন দিদির মেয়ের জন্য গেছিল।
কেউ এসছিলেন দিদির কাছে? যার প্রোগ্রাম ভালো লাগে মানুষ বরঞ্চ তার কথা আরো দশজনকে বলে যে দেখ এর কাছে গিয়ে কি হয়, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ
তো আপনাকে কেউ বলেছে দিদির কথা, দিদির কাছে আসবার জন্য বা কিছু এরকম?
হ্যাঁ হ্যাঁ, আমার একজন দিদি গেছিল,
ও
হুম,
সে তার মেয়ের ব্যাপারে গেছিল, সে বললো তুই যা, তুই দিদির কাছে যা।
আচ্ছা, বা তা মেয়ে কি জন্য এসেছিল আর মেয়ের কি রকম রেজাল্ট পেলে একটু বলুন আমাদের, একটু শুনি।
হ্যাঁ, মেয়ের ওর বিয়ে হচ্ছিল না।
বিয়ে হলো।
বিয়ে?
হ্যাঁ, বিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
হ্যাঁ, তারপরে দিদির দিদির কাছে গিয়ে তারপরে তার বিয়ে হয়ে গেছে, ভালো আছে।
তার বিয়ে হয়েছে, বাহ। আর আজকে আপনি যার এই জন্ম তারিখ দিলেন সেটা হচ্ছে আপনার ছেলে।
হ্যাঁ,
ওকে, দেখা যাক ওর জন্ম ছকে কি আছে। আগে কিচ্ছু বলার দরকার নেই, আগে একটু ভালো করে আমরা দেখি ওর ছকে কি আছে, তারপর আপনি যেটা হচ্ছে, যে প্রবলেমের জন্য ফোন করেছেন সেটা আমাদেরকে জানাবেন।
না না,
আগে আমরা দেখে নিই যে দিদি ছক দেখে কি বলতে পারে, ঠিক আছে?
কর্কট লগ্ন, মিথুন রাশি, আর গণ হলো দেবগণ। আপনি জানেন?
আরেকবার একটু রাশি লগ্ন বলো, আমি জিজ্ঞেস করে নি।
হ্যাঁ,
রাশি লগ্নটা আরেকবার বলো, জিজ্ঞেস করে নি কি আপনি জানেন ওর রাশি লগ্ন?
মিথুন রাশি, কর্কট লগ্ন।
হ্যাঁ হ্যাঁ জানি, কর্কট লগ্ন।
যা, হ্যাঁ, মিথুন রাশি, কর্কট লগ্ন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেবগণ।
এইবার বলি শুনুন, প্রথমেই বলি আপনার ছেলে খুব হাই অ্যাম্বিশাস, আমি ভালো খাবো, বাইরে যাব, ঘুরবো, ভালো জামা কাপড় পরবো, এই ধরনের মেন্টালিটি, ডিসিশান নিতে পারে না, একাকিত্ব, সবসময় একটা টেনশান, অস্থিরতা, নিজে নিজে বসে বসে চিন্তা করে, আর আপনাকে ভালোবাসে, আবার আপনার সাথেই ঝগড়া করে।
হ্যাঁ, হুম হুম,
ভুল না ঠিক?
আমার সঙ্গে?
আপনার সঙ্গে আপনাকে বেশি ভালোবাসে, ও বাবাকেও বাসে, কিন্তু তার চাইতে বেশি আপনাকে ভালোবাসে,
আপনার সঙ্গে ভালোবাসা, আবার আপনার সঙ্গে কথা কাটাকাটিও হয়।
হ্যাঁ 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 হ্যাঁ,
তাই তো? হ্যাঁ, এটাই তো বলছি।
হুম
এবং
বাবা তো অসুস্থ, বাবা অসুস্থ।
সেটা
হুম,
হ্যাঁ
ছক দেখলেই বোঝা যাবে।
মানে ছেলে অনেকটা আপনি কেন্দ্রিক আর কি, মানে আপনাকে নিয়েই ওর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা কিছু দরকার আমার কাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটাই উনি বললেন যে আপনার সঙ্গে কথা হয়, গল্প হয়, আপনাকে ভালোবাসে, আবার কথা কাটাকাটিও হয় মনের যদি অমিল হয়।
হ্যাঁ হ্যাঁ আবার কথা তর্ক বিতর্কও করে। হ্যাঁ
<laughs> ওটাই।
হ্যাঁ
হ্যাঁ,
এইবার বলি যেটা হলো, এর না কি হলো, একে যদি আপনারা, আমার মনে হয় আপনারা ভুল ডিসিশান নিয়ে নিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিরকম?
একে যদি টেকনিক্যাল লাইন নিয়ে পড়াশোনা করাতো না, ও দারুণ মোবাইল টোবাইল ঘাঁটতে পারে, কোনো কিছু সারানো টুকটাক করা, এগুলোর একটা নেশা আছে।
বলুন।
আচ্ছা,
হ্যাঁ, মোবাইলের বিষয়েও ভালো পারে, কিন্তু করে
এই
হ্যাঁ, দেখলেন দেখলেন,
করে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, একে এই যে
এটা হচ্ছে জন্ম ছকের মধ্যে যেটা থাকবে বড় হয়ে সেটাই ওর ক্ষেত্রে হবে।
হ্যাঁ হওয়া উচিত, আর সেটা যদি হয়,
হুম।
অনেকে অনেকে নিজের জন্মছক জানে না, সে জানে না আমি কি করব,
তখন তো ডিসিশন নিতে পারিনি জানেন তো।
ডিসিশন নিতে পারেননি।
হ্যাঁ বললাম তো আমি, ডিসিশান ভুল হয়ে গেছে ওনাদের।
হ্যাঁ হ্যাঁ, ভুল হয়ে গেছে।
হ্যাঁ, যার ফলে এই ছেলেটার ভালো চাকরি হওয়ার কথা, কিন্তু সেটা হয়নি। বলুন ভুল না ঠিক?
হ্যাঁ হ্যাঁ, না ঠিক, একদম ঠিক, ঠিক সত্যি বলছেন।
একদম ঠিক। এবং এই কারণেই কিন্তু ওর এক দুই তিন চার পাঁচ, আপনার ছেলে কিন্তু বাজে মহিলার খপ্পরে পড়ে যাবে বলে দিলাম।
হ্যাঁ
ও কোনো কি, হ্যাঁ
তাই? হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ পড়ে যাবে। আছে কিছু?
না আমি শুনিনি তো।
আপনি লক্ষ্য করুন, খেয়াল করুন, পেয়ে যাবেন একদম পাক্কা, একদম, এতে কোনো রকম ভুল নেই।
না। আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, দ্বিতীয় নম্বর কথা, ও যাই করুক, কাজ চাকরি করলে তা নিয়ে সন্তুষ্টি হবে না, ব্যবসা করলে তা নিয়ে সন্তুষ্টি না, মানে ওর সন্তুষ্টির জায়গাটাই নেই।
আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ
ভুল না ঠিক?
হুম,
হ্যাঁ, এইরকম এলোমেলো।
হ্যাঁ, এবং ওর বিয়েও কিন্তু বাধা, সে প্রেমই করুক আর দেখেই করুক, বিয়ের ঘর খালি থাকলে বিয়েতে বাধা, বিবাহিত জীবন বিষময়ী জ্বালাময়ী হয়ে উঠবে, পারিবারিক জীবনে বিরাট সমস্যা।
হ্যাঁ হ্যাঁ
এখন কি বিয়ে হয়েছে ওর?
না
তাহলে দেখুন
ওই যে বললাম তো,
সেটাই তো সমস্যা।
বিয়েতে বাধা, চুরাশিতে জন্ম মানে ওর বয়স তো প্রায় চল্লিশের, চল্লিশ চলছে মনে হয় না?
হ্যাঁ হ্যাঁ, কিছু করা যাবে দিদি?
তাহলে চল্লিশ, তাহলে
আপনি ইমিডিয়েট যোগাযোগ করুন কারুর সাথে, আর দেরি করবেন না, তাহলে কিন্তু আপনার ক্ষতি, আমি বলে দিলাম। সে নেশা ভাঙে ঢুকে যাবে, এই ছকেই আছে, শেষ পর্যন্ত না নেশা ভাঙে ঢুকে যাবে।
উপায় কি হবে?
আপনি একটু দিদির সঙ্গে যোগাযোগ করে নেবেন, অনলাইনেও তার সুবিধা আছে দেখানোর।
ও
Seven five nine six eight five three six one five এই নাম্বারে যোগাযোগ করতে হবে।
আপনি থাকেন কোথায়?
উনি এগরাতেই থাকে হয়তো,
হ্যালো, তাল
কাঁথিতে, কাঁথিতে কবে আসছেন? কাঁথি।
কাঁথিতে কবে?
আপনি তমলুকে দেখিয়ে নেবেন, তমলুক বা খড়গপুর।
খড়গপুরে চেম্বার আছে এই সোমবার, আগামী কাল বাদ দিয়ে পরশুদিন হচ্ছে খড়গপুর, তমলুক হচ্ছে পুজোর পরে বাইশ।
হ্যাঁ, তমলুকে পরে, তমলুকে দেরি আছে পুজোর পর। আপনি নামটা লিখিয়ে নেবেন যদি তমলুকে দেখান, ঠিক আছে?
হুম, তমলুকে দেখালে চলে আসবেন। খড়গপুরের চেম্বার হচ্ছে কাল বাদে পরশুদিন, কাল হচ্ছে একুশ তারিখ, পরশুদিন হচ্ছে খড়গপুরের চেম্বার।
আর হ্যাঁ, কাঁথি দেরি আছে।
হুম, আপনারা যারা বিভিন্ন চেম্বারের ডেটগুলো খুঁজছেন তারা এই TV র নিচে দেখতে পাবেন। এই দেখুন, এই যে বাইশ এবং তেইশে সেপ্টেম্বর লেখা রয়েছে, ছাব্বিশ তারিখে যেমন দেখুন গড়িয়াহাট লেখা রয়েছে। হুম, তারপর সাতই অক্টোবর হাওড়া লেখা রয়েছে, পুজোর পরে সাতই অক্টোবর হাওড়া। এইভাবে যে নিচে হলুদ জায়গাটার মধ্যে দিয়ে চেম্বার আপনাদের মতন করে আপনারা দেখে নেবেন, ঠিক আছে? আমরা বলতে গেলে অসুবিধা হয় মানুষ, পুরো প্রোগ্রাম জুড়েই এই স্ট্রিপগুলো চলে, কাজেই আপনারা যে কোনো সময় TV খুললেই ওই নিচের দিকে তাকালে চেম্বার এবং চেম্বারের ডেট, কোথায় চেম্বার এবং চেম্বারের ডেট জেনে গেলেন। এবার কোথায় উনি বসবেন সেটা আপনি হেল্পলাইন নাম্বারে ফোন করে জেনে নেবেন যে কোথায় উনি বসবেন, মানে খড়গপুর মানে কোথায় বসবেন খড়গপুরে, সেটা ফোন করে জেনে নেবেন। আচ্ছা, আরেকজন রয়েছেন ফোনে। হ্যালো,
হ্যালো।
হ্যাঁ নমস্কার দিদি, কোথা থেকে বলছেন?
হ্যাঁ বলুন।
হ্যাঁ নমস্কার দাদা, দিদিকে নমস্কার।
হ্যাঁ নমস্কার, কোথা থেকে?
আমি পুনে থেকে বলছি দাদা। পুনে পুনে।
পুনে থেকে বলছেন।
পুনে থেকে।
কার সম্পর্কে জানবেন
হ্যাঁ, আমার ছেলের সম্পর্কে জানতে চাই।
বলুন? ছেলের জন্ম তারিখ বলুন।
হ্যাঁ, আঠাশে অক্টোবর।
আঠাশ দশ, হ্যাঁ
হ্যাঁ, টু থাউজেন্ড এইট।
কোথায়?
টু থাউজেন্ড এইট, দু হাজার
ও দু হাজার আট,
হ্যাঁ
আট সালে জন্ম। আচ্ছা, জন্ম সময়টা বলুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, একটা তেত্রিশ মিনিট দুপুর।
দুপুর একটা তিরিশ,
তেরোটা তেত্রিশ।
তেত্রিশ।
একটা তেত্রিশ,
কল্যাণীতে।
হ্যাঁ, কোথায় কোথায়?
হ্যাঁ হ্যাঁ, কল্যাণী।
নদিয়া।
কল্যাণীতে জন্ম। কেউ এসছিল দিদির কাছে?
হ্যাঁ, আমার দিদির মেয়ের বিয়ের জন্য গেছিল দাদা, খুব ভালো বিয়ে হয়েছে
আবার সেই বিয়ে? তা কি হলো, বিয়ে
খুব ভালো বিয়ে,
দিদির মেয়ের।
হলো না হলো না?
খুব ভালো বিয়ে হয়েছে বললো।
হয়েছে হয়েছে, খুব ভালো বিয়ে হয়েছে।
ভালো বিয়ে হয়েছে, ঠিক আছে, গুড।
হ্যাঁ
দিদির হচ্ছে বিয়ে, পড়াশুনো, এই দুটোতে দিদি স্পেশাল। হ্যাঁ, কারোর বিয়ে হচ্ছে না এবং ছেলে মেয়ে অবাধ্য দুরন্ত পড়াশুনো করছে না, এই দুটোতে দিদি ইউনিক ক্যালিবারেশন আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। <laughs>
উনি এই নিয়ে দীর্ঘদিন আছে না যে কেউ কিছু কিছু জিনিস খুব ভালোবাসে করতে, তো দিদি এই দুটো প্রবলেমকে মেটাতে উনি নিজে খুব এনজয় করেন যে কারোর বিয়ে হচ্ছে না, বয়স হয়ে গেছে, চলো তার বিয়েটা দিয়ে দিই, দেখি কি কি গ্রহ ঠিক করলে বা কি করলে তার বিয়েটা হয়। এটা নিজে খুব এনজয় করে। আমাকে বহুবার বলেছে অনন্যাদি যে দেবাশিস এরকম ফোন আসলে খুব ভালো হয় যে আমি মানে বিয়ে হচ্ছে না প্রবলেম, আর হচ্ছে ছেলে মেয়ে দুরন্ত অবাধ্য পড়াশুনো করছে না, কেরিয়ার, আমার এইগুলো জানো তো খুব ভালো লাগে। হ্যাঁ, দিদি আমাকে বলে যে আমি সামনে বলছি, তো এইগুলো উনি পছন্দ করে এই কেসগুলো সামলাতে আর কি।
কিন্তু এছাড়া অন্য যে করি না তা নয়, সবই করি, সবই তো করি।
না না, ওই বললাম না, তুমি যে লোকের দেখো, আমি তো সবই খাই, কিন্তু যা খাই সবই আমি পছন্দ করি, তাহলে সেটাই হচ্ছে কথা।
না না, সেটা তো হয় না।
তো হুম হুম
এবার হলো কুম্ভ লগ্ন, তুলা রাশি, আর গণ হলো রাক্ষসগণ। এইবার দেখে নি, তারপরে বলবো।
প্রথমত বলি, যেটা আমি বলবো, এই ছক ওর, আচ্ছা যেটা আমি ছকের মধ্যে ওর দেখতে পাচ্ছি সেটা বলবো। এক দুই তিন, আচ্ছা তিন, ওর মাথাটা প্রচণ্ড গরম কিন্তু, এবং ও জেদি ভীষণ, তাই তো?
হুম হুম। হ্যাঁ দিদি, হ্যাঁ।
হ্যাঁ, মাথা গরম, জেদি। হ্যাঁ, আর যেটা দেখছি সেটা বলি যে ওর খুব টেনশান করে, একটুতে ঠান্ডা লাগে, তাই হয় কি?
হ্যাঁ হ্যাঁ, টেনশন করে।
টেনশন করে, একটুতে ঠান্ডা লাগে, এবং পড়াশোনায় একেবারেই ওর মন নেই এখন। ভুল না ঠিক?
হ্যাঁ দিদি, ও পড়াশোনা একদম করছে না।
হ্যাঁ, একেবারে ওর পড়াশোনায় একদম মন নেই,
তাহলে কি করে হবে? কিসে পড়ে, কোন ক্লাসে?
ও ইলেভেন্থে পড়ে দাদা।
ইলেভেনে পড়ে। তাহলে এখন যদি পড়াশোনা না করে, সামনের বছর তো হায়ার সেকেন্ডারি, কি হবে তাহলে?
হ্যাঁ, সায়েন্স নিয়ে ভর্তি হয়েছে, কিন্তু পড়াশোনা
আর আবার সায়েন্স নিয়ে পড়ছে,
সায়েন্স নিয়ে পড়ছে।
একদম করছে না।
দেখলেন ওর ছকের মধ্যেই আছে যে ও পড়াশোনা করবে না, মন দেবে না, বন্ধু বান্ধবের সঙ্গে ঘোরে।
না, বন্ধু বান্ধবের সঙ্গে তেমন।
তাহলে কি দুটো দুটো জিনিস এখন মানুষের বন্ধু, এক হচ্ছে মানুষ বন্ধু, এক হচ্ছে মোবাইল বন্ধু।
এবং ওর বুদ্ধির ভুলেও ক্ষতি করে ফেলবে এই ছেলেটা। নয়তো এই ছেলেটা খুব খারাপ ছেলে না, কিন্তু ওর হয়ে যাচ্ছে খারাপ। বুঝতে পেরেছেন কি বললাম? ওর বাবার শরীর কেমন যায় বলেন তো?
হ্যাঁ দিদি বলুন।
ওর বাবার শরীর কিন্তু ভালো যাবে না।
ওর বাবা?
হ্যাঁ, হয় থাকবে না, আর না হয় শরীর খারাপ যাবে, কোনটা?
হ্যাঁ, ওর ওর বাবার শরীর তো খারাপই যায়, পেটের ভেতরে ব্যথা
আই
হ্যাঁ দেখুন,
করে বলে।
দেখেছেন, ওর বাবার শরীর খুব খারাপ যাবে।
দেখলেন
বাবার শরীরের প্রতি একটু যত্ন নেবেন। হ্যাঁ, আপনারও খারাপ যায় কিন্তু বাবার মতো না, ওর বাবার যতটা খারাপ যায়, বুঝতে পেরেছেন?
উনি সংসারের জন্য খেটে খেটে আরো বেশি শরীর খারাপ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তো অতএব আপনার ছেলের যদি পড়াশোনা করাতে চান, আপনি আর দেরি
হয়ে গেল আপনার।
হ্যাঁ হ্যাঁ।
করবেন না, তাড়াতাড়ি করে এই জায়গাগুলো ঠিক করুন।
কিন্তু আমার খুব ভালো লাগছে তুমি কি করে পড়াশোনার জায়গাটা একদম প্রথমেই কিন্তু ধরলে। দেখো ছক দেখে, একটা ছক দেখে তার পড়াশুনো।
দিদি, দিদি কি করতে হবে তাহলে?
হ্যাঁ বলুন,
কি আপনি যোগাযোগ করবেন, যোগাযোগ করলে পরে রেমেডি নিতে হবে, প্রতিকার নিতে হবে, আর কি করতে হবে? কি বললাম বুঝেছেন?
আপনি যোগাযোগ করুন নিচের নাম্বারে,
হ্যাঁ, অনলাইনে?
হ্যাঁ,
অনলাইনে নিতে হবে তাই তো?
অনলাইনে আপনি, উনি
অনলাইনে হতে পারে। আপনার বাড়ি কোথায়?
এমনি পড়াশোনায়, ওর পড়াশোনা কেমন চলছে ওর একটু
থাকেন কোথায়? আপনি থাকেন কোথায়?
উনি তো এখন পুনে থেকে বলছেন, বললেন।
বলবেন?
ও পুনে। আপনি অনলাইনে নিয়ে নেবেন, কোনো সমস্যা নেই। অনলাইনে দেখান, দেখালে আরও ডিটেলসে বলে দেওয়া হবে, তারপরে বলে দেওয়া হবে কি রেমেডি নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
আরে বম্বে, দিল্লি, কোথায় না কোথায় চল, বিদেশে চলে যাচ্ছে আমার রেমেডি,
হুম হুম।
হুম হুম হুম
আর তো এই
হুম হুম হুম।
পুনে তো কাছে।
পুনে আর কোথায়।
হ্যাঁ,
আপনি তাড়াতাড়ি যোগাযোগ করে নিন দিদি, দেরি করবেন না। এগারো ক্লাসের পরে এই ছেলে যদি বারো ক্লাসে ভালো রেজাল্ট না করে, কোথাও কিচ্ছু চান্স পাবে না।
আপনি ফোন করুন, এই যে TV তে যাচ্ছে যে নাম্বারটা দেখুন, এই যে বুকিং নাম্বার বলে যাচ্ছে seven five nine six eight five three six one five, দেখতে পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ
আমি আঙুল দিয়ে দেখাচ্ছি এই নাম্বারটা, এই যে এই যে আঙুল দিয়ে দেখাচ্ছি, এই নাম্বারটাতে ফোন করে
হ্যাঁ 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 হ্যাঁ।
চট করে আপনি ব্যবস্থা করে নিন, যান।
নিন, কথা বলে নিন ওনার সঙ্গে। এবার ওর তো পড়াশুনোটাকে ঠিক করলেই হয়ে গেল, ওর মনটাকে ঠিক করতে হবে, এই হচ্ছে মেন ব্যাপার, আর কিছু না।
ওর মানসিক চঞ্চলতা, অস্থিরতা, এইগুলোর জন্যই কিন্তু আরো হচ্ছে,
এখন বাবার যাচ্ছে শরীর খারাপ, আগামী দিন ওকে সংসার দেখতে হবে, আপনি তো সংসারের জন্য খেটে খেটে ক্লান্ত। তা এখন ওর যদি একটু চেতনা না আসে এই বিষয়ে, একটু যদি মন না দেয়ও, তাহলে কি হবে?
মহা মুশকিলে পড়ে যাবে ও।
হায়ার সেকেন্ডারি রেজাল্ট হবে খারাপ,
এবং ও টেকনিক্যাল লাইন, ও যদি টেকনিক্যাল লাইন নিয়ে যায় না, ও দারুণ মোবাইল টোবাইল ঘাঁটতে পারে।
ভালো কলেজে সুযোগ পাবে না।
হ্যাঁ, ও ভালো, ওকে যদি এখন গার্ড করে ও
হুম হুম হুম।
হুম,
ভালোভাবে ইঞ্জিনিয়ারিং পড়ে পাশ করে বেরোতে পারবে, কিন্তু তার জন্য
তাহলে
হ্যাঁ, ইঞ্জিনিয়ারিং লাইনই নিয়েছে দিদি।
এখন গার্ড। হ্যাঁ,
ওই ইঞ্জিনিয়ারিং লাইন নিয়েই পড়ছে আর কি।
এই দেখছেন?
ওই দেখ, তাও ইঞ্জিনিয়ারিং নিয়ে কি করে পড়ছে এখন? এখন তো পড়ে তো ইলেভেনে।
না, ইলেভেনে পড়ছে, কিন্তু এখান থেকে আগে থেকে সিলেক্ট করে দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাহলে দেখুন
হ্যাঁ
ঠিক আছে, দেখলেন তা উনিও বললেন যে ইঞ্জিনিয়ারিং পড়লে ভালো হয়।
এইবার আমি কি তাহলে কি করে বললাম, কি করে বললাম। এবার বলুন, আপনি ইমিডিয়েট যোগাযোগ করুন, মাঝপথে পড়াটা যেন ওর বন্ধ না হয়ে যায়, বুঝেছেন?
বন্ধু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবং ও ও বিদেশ যাবে, বিদেশ যাত্রা যোগ রয়েছে,
সঙ্গ বা আচ্ছা, বাহ,
এর এ ভালো রয়েছে, কিন্তু
ও,
মানে ব্রাইট ফিউচার, কিন্তু
কিন্তু হ্যাঁ
কেরিয়ার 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 সম্বন্ধে একটু বলবেন দিদি, ওর কেমন
কি এই তো
কেরিয়ার ভালো তো বললেন তো উনি, ইঞ্জিনিয়ারিং করবে, বিদেশ যাবে, তা এরপর আর কি কেরিয়ার বলবে?
কি হবে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তার মানে ভালো কেরিয়ার।
কিন্তু
কিন্তু যদি এখন ওর রেজাল্টটাই খারাপ হয় তাহলে আর কেরিয়ার ভালো শুনে আপনার কি হবে?
হ্যাঁ হ্যাঁ।
আপনার বাড়ির সিঁড়ি নেই, আপনি দোতলা তিনতলা করতে
কিন্তু এখন তো একদম পড়াশোনা করছে না।
হ্যাঁ, কি বলছেন?
চাইছেন, তা হয় নাকি কখনো? হ্যাঁ,
এখন একদম পড়াশোনা করতেই চাইছে না।
এটাই তো বাধা রে বাবা, এটাই তো কাটাতে উনি বলছেন।
আরে
এই যে রেমেডির কথা বললেন, কেন বললেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওর কেরিয়ারের গ্রাফ পরে যেটা দেখাচ্ছে সেটা ভালো, কিন্তু সেই গ্রাফ অনুযায়ী তো নাও যেতে পারে ও। যদি এখনই খারাপ হয় তাহলে তো কলেজ, দেখুন হায়ার সেকেন্ডারিতে খারাপ হলে ভালো কলেজেই সুযোগ পাবে না, তাহলে ওর সেই গ্রাফ ভালো থেকে কি হবে,
হুম হুম হুম।
হ্যাঁ,
তাই না?
যান যোগাযোগ করুন।
ধরে নিন আমি বাড়ির ফাউন্ডেশন, আমি আর আমার বাবা, বাবা করে দিয়ে গেলেন, আমাকে বলে গেলেন যে তুই যখন পরে বাড়ি করবি তোর আর চিন্তা নেই, এই যে ফাউন্ডেশন মানে ভিত, এতে চারতলা বাড়ি হবে। এবার আমি হচ্ছে অকর্মণ্য, আমি কিছুই করতে পারলাম না, তাই চারতলা ভিত করে কি হলো, আমি একতলা বাড়ি করলাম, তাতে কি চারতলার ভিত তো তার মানে অনেক মজবুত করে শক্ত করে খরচা করে করা হয়েছে,
লাভ লাভ হলো না, না কিচ্ছু না। মোট কথা বাড়ি তৈরি করলেই তার ভিত শক্ত করতে হবে।
শক্ত করতে হবে তো।
হ্যাঁ
এবার আমার বাবা বলে গেলেন তুই চারতলা বাড়ি করতে পারবি, এবার আমি আমার অকর্মণ্যতার জন্য একতলা বাড়ি করতে পারলাম, আর বাদ বাকি তিনতলা করতেই পারলাম না, আমার পয়সা নেই।
হ্যাঁ,
তাহলে ওই যে চারতলার যে ভিত উনি অতিরিক্ত খরচা করে করলেন, সেটা তো লাভ হলো না কোনো।
লাভটা হলো কি?
আমি তো সেটাই বলছি।
আপনি ইমিডিয়েট যোগাযোগ।
আজকে আর হাতে সময় নেই গো দিদি।
হ্যাঁ, এইবার যারা কাজ করাতে চাইছেন এই দুর্গা পুজোতে, তারা অবশ্যই যোগাযোগ করবেন এবং ইউটিউব সার্চ করুন, দেখুন অ্যাস্ট্রোলজার অনন্যাদি পেয়ে যাবেন।
হুম, ভালো থাকুন, সুস্থ থাকুন।
সবাই ভালো থাকবেন, নমস্কার।
হ্যাঁ, নমস্কার।
সুখবর, আপনাদের প্রিয় জ্যোতিষী অনন্যাদি এখন অনলাইনে কনসালটেন্সি করছেন আর ঘরে বসে পেয়ে যাবেন প্রয়োজনীয় প্রতিকার ভারতবর্ষের যে কোনো প্রান্তে। Online consultancy number seven five nine six eight five three six one five. অনন্যাদি সব সময় আপনাদের সাথে, আপনাদের পাশে।